হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি jubaer talukder. তো কম বেশি আমরা সবাই কিন্তু আমাদের স্মার্টফোন ইউজ করে ছবি তুলে থাকি, আর বর্তমানের স্মার্টফোনের ক্যামেরাগুলো এত ভালো হয়ে গিয়েছে যে ডেডিকেটেড ক্যামেরার কিন্তু খুব একটা বেশি প্রয়োজন পড়ে না। কিন্তু আমরা যদি ছবি তোলার ক্ষেত্রে কিছু ব্যাপার একটু খেয়াল করি তাহলে কিন্তু আমরা আরও কমফোর্টেবলভাবে ছবিগুলো তুলতে পারবো। আজকের ভিডিওটাতে আমি আপনাদেরকে স্মার্টফোন দিয়ে ছবি তোলার ক্ষেত্রে কিছু স্মার্ট ইউজ দেখাবো। আমরা যখন ছবি তুলি, ফ্রেমিং করার সময় যদি আমাদের এমন একজন গাইড থাকতো যে কিনা সুন্দর ফ্রেমিং করার ক্ষেত্রে আমাদেরকে সাহায্য করবে, তাহলে কেমন হতো? এই গাইডের কাজটাই করে হচ্ছে গ্রিড লাইন্স। আপনি যদি আপনার ক্যামেরা সেটিংসে চলে যান, সেখানে পেয়ে যাবেন গ্রিড লাইন্স। সেটাকে এনেবল করে দিলে কিন্তু আপনার স্ক্রিনটা 9টা ইকুয়াল রেক্টেঙ্গেলে ভাগ হয়ে যাবে এবং এর সাহায্যে কিন্তু আপনি খুব সহজে ফ্রেমিং করতে পারেন। আপনি যখনই আপনার সাবজেক্টটাকে ফ্রেমিং করবেন, আপনি চেষ্টা করবেন আপনার সাবজেক্টটাকে যে কোনো একটা লাইন বরাবর, স্পেশালি লাইনের ইন্টারসেক্টিং পয়েন্ট বরাবর আপনার সাবজেক্টটাকে বসাবেন। এতে করে কিন্তু আপনার ফ্রেমিংটা অনেকখানি বেটার হবে। আমরা যখনই কোনো কিছুর ছবি তুলি সবসময় কিন্তু কয়েকটা করে ছবি তুলি, কারণ আমাদের ভয় থাকে যে ফোকাসটা ঠিকমতো হলো কিনা। এই প্রবলেমটাকে কিন্তু আপনি স্মার্ট ওয়েতে সলভ করতে পারেন। এর জন্য আপনাকে ইউজ করতে হবে ফোকাস লক। জাস্ট আপনার সাবজেক্টের উপর ট্যাপ করে ধরে রাখুন, অথবা আপনার সাবজেক্টের উপর ট্যাপ করে লক আইকনটাতে প্রেস করুন। এতে করে যেটা হবে, আপনার সাবজেক্টের উপর ফোকাস কিন্তু লক হয়ে যাবে। এরপর জাস্ট একটা ছবি তুললে কিন্তু আপনি পারফেক্ট ফোকাস সহ ছবি পেয়ে যাবেন। ব্যাস। অনেক সময় ছবি তোলার ক্ষেত্রে বিশেষ করে যেসব ফ্রেমে উজ্জ্বল আকাশ থাকে, দেখা যায় যে আকাশটা একদম ঝলসে যাচ্ছে। এই ব্যাপারটা সলভ করার জন্য আপনি ব্যবহার করতে পারেন এক্সপোজার বার। ইউজুয়ালি আপনি যদি আপনার সাবজেক্টের উপর ট্যাপ করেন তাহলে কিন্তু একটা বার চলে আসবে, যেটাকে এক্সপোজার বার বলা হয়। এবার এটাকে উপর নিচ করে কিন্তু আপনি আপনার পছন্দের এক্সপোজার সেট করে তারপর ছবি তুলতে পারেন। তো আমাদের প্রায় সবার ফোনেই কিন্তু ফটোতে pro mode আছে, কিন্তু এটা এমন একটা ফিচার যেটা কিনা আমরা খুব বেশি একটা ব্যবহার করি না। কিন্তু আপনি যদি photography তে আগ্রহী হয়ে থাকেন তাহলে কিন্তু আপনার সবচেয়ে বড় অ্যাসেট হচ্ছে আপনার ফোনের ফটোতে pro mode. আর ফটো pro মোডে কিন্তু আপনি আইএসও, শাটার স্পিড, ফোকাস ইত্যাদি ব্যাপারগুলো একদম নিজের মতো করে সেট করে তারপর ছবি তুলতে পারবেন। এতে করে আপনি যেমন খুব ফ্লেক্সিবিলিটি পাবেন, আপনার photography সম্পর্কে টেকনিক্যাল যে ব্যাপার স্যাপারগুলো আছে সেগুলোও কিন্তু ক্লিয়ার হয়ে যাবে। আপনারা কিন্তু আপনাদের ফোনের pro mode ব্যবহার করে খুব ইন্টারেস্টিং একটা photography টেকনিক ট্রাই করতে পারেন, যেটা কিনা লাইট পেন্টিং নামে পরিচিত। আপনাদেরকে যেটা করতে হবে, আপনাদেরকে চলে যেতে হবে pro মোডে এবং সেখানে যে আপনাদের কিন্তু ফার্স্টেই ফোকাসটাকে লক করে ফেলতে হবে। ফোকাস লক করা হয়ে গেলে আপনাদেরকে চলে যেতে হবে শাটার স্পিডে এবং সেখানে শাটার স্পিড করে দিতে হবে 4 সেকেন্ডস। দেন আপনাদেরকে লাইটটা অফ করে দিতে হবে, দেন শাটারটা প্রেস করতে হবে। দেন আপনারা যদি যে কোনো টর্চ টাইপ কোনো এলিমেন্ট আপনাদের ফোনের সামনে ওই 4 সেকেন্ডের মধ্যে নাড়াচাড়া করেন তাহলে কিন্তু আপনারা খুবই ইন্টারেস্টিং একটা ফটোগ্রাফ পেয়ে যাবেন, যেটা কিনা লাইট পেন্টিং নামে পরিচিত। তো এটাই ছিল আমার পক্ষ থেকে স্মার্টফোন photography র কিছু tips. এরকম আরও ভিডিও দেখতে চোখ রাখুন grameenphone এর ইউটিউব চ্যানেলে।